এটাই হচ্ছে আপনাদের সেই J S twenty six H drone camera, যে ড্রোন ক্যামেরাটা এখন ফ্লাই হচ্ছে এবং এই ড্রোন ক্যামেরা দিয়ে করবো আমরা আজকে ভিডিও রেকর্ড এবং আপনাদের মাঝে করবো উপস্থাপন। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে দেখাচ্ছি ব্লাসলেস মোটরের J S twenty six H এই ড্রোন ক্যামেরাটা, ব্লাসলেস মোটর সহ জিপিএস সেন্সর, এবং এই ড্রোন ক্যামেরাটা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই লাভবান হবেন, কারণ এই ড্রোনটা কিনলে কিন্তু অবশ্যই আপনার রিমোটে লাইভ দেখতে পারবেন, রিমোট দিয়ে লাইভ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখিয়ে দিচ্ছি এই ড্রোন ক্যামেরাটা। এখন আমি আনবক্সিং করে নিচ্ছি J S twenty six H drone camera. এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্সে দেওয়া হয়েছে, বিট কেস বক্স, এবং এটা খুললে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটি বিট কেস বক্স দেওয়া হয়েছে, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো এখন আমি এটা আনবক্সিং করে নেব এবং আপনাদের মাঝে দেখাবো। এই যে আনবক্সিং করতেই সুন্দর একটি বক্সের মধ্যে পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত drone camera J S twenty six H drone ক্যামেরাটা। এটার সাথে পপুলার গার্ড দেওয়া হয়েছে, পপুলার দেওয়া হয়েছে, স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে, বেশ কিছু স্ক্রু দেওয়া হয়েছে, চার্জিং কেবল দেওয়া হয়েছে। তারপরে এখানে আরও আমরা পেয়ে যাচ্ছি এইচডি কার্ড সহ, দেখতে পাচ্ছেন হুম কার্ড ডেটা পেয়ে যাচ্ছি এইচডি কার্ড সহ, মানে এটা সম্পূর্ণই ফ্রি থাকবে ড্রোনটির সাথে, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছি এখানে user manual guide the plus scanner book, এই দুটো পেয়ে যাচ্ছি। এবং আমি যে বললাম যে আপনারা রিমোটের ডিসপ্লে মানে রিমোটের ডিসপ্লে দিয়ে ভিডিও লাইভ দেখতে পারবেন, এটাই হচ্ছে তার প্রমাণ। দেখেন এটাই হচ্ছে তার প্রমাণ, কত বড় ডিসপ্লে দেখছেন। এই ডিসপ্লেতে আপনার ড্রোনটা কোথায় কিভাবে যাচ্ছে এবং আপনি কি কি ভিডিও করতে চাচ্ছেন এটার ডিসপ্লে দিয়ে দেখতে পারবেন, কারণ এই রিমোটটা হচ্ছে রিচার্জেবল। এই যে এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা রিচার্জেবল, অবশ্যই আপনাকে ব্যাটারি চার্জ করতে হবে, তারপরে লাইভ দেখতে হবে। তারপরে এই ড্রোনটির সাথে দেওয়া হচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি দুইটা ব্যাটারি। এই যে দেখেন বন্ধুরা, দুই দুইটা ব্যাটারি, এক একটি ব্যাটারি দিয়ে আপনি আপনার মন মতো ফ্লাইং করতে পারবেন ড্রোন ক্যামেরাটিকে। আপনি যে কোনো ধরনের ভিডিও ফুটেজ নিতে পারবেন, ব্লগিং করেন বা যাই করেন, সেরকম ভালো একটা ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ব্যাটারিগুলো দিয়ে। এটাই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরাটা। এবং ক্যামেরাটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে ক্যামেরাটা দেওয়া হয়েছে ডিজেআই ম্যাভিক মিনির মতো সামনের ক্যামেরা, এবং ডিজেআই ম্যাভিক মিনি যেমন টু এক্সেস, এই ড্রোন ক্যামেরাও কিন্তু টু এক্সেস, এটাও রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়। এবং এটা উপরে দেওয়া হচ্ছে সেন্সর, যেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে, এবং যখন আপনি জিপিএস দিয়ে ওড়াবেন তখন এটার তিন মিটার সামনে যদি কোনো জন্তু বা মানব বা গাছপালা বা বৈদ্যুতিক তার থাকে, খাম্বা থাকে, তাহলে কিন্তু ড্রোনটা আবার রিটার্ন চলে আসবে, যেদিক দিয়ে যাচ্ছিল সেদিক দিয়ে রিটার্ন চলে আসবে। এই ড্রোনটাতে দেওয়া হচ্ছে সেরকম ফিচার। এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা কিন্তু একটা ভালো মানের ভিডিও রেকর্ড করতে পারবেন।
আপনারা যারা সেমি প্রফেশনাল বা প্রফেশনাল ড্রোন ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু J S twenty six H এই ড্রোন ক্যামেরাটা অডার করতে পারেন। এই ড্রোন ক্যামেরাটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন রিমোটের ডিসপ্লে সহ লাইভ দেখার সুযোগ। তাই বন্ধুরা দেরি কিসের, এখনই কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এই ড্রোন ক্যামেরাটা। আমি ব্যাটারি দিয়ে নিলাম এবং এই সেন্সরের সামনে কিন্তু দেওয়া আছে পাওয়ার বাটন। আমি পাওয়ার বাটন চাপ দিয়ে অন করে নেব। যে অন করে নিলাম। এটা চারদিকে যে হচ্ছে লেজার লাইট এগুলো কিন্তু জ্বলতেছে। যখন আপনি এটা রিমোটে কানেক্ট করবেন তখনই কিন্তু এটা লাভ পাড়া বন্ধ হবে আলোটা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ক্যামেরা, এই ক্যামেরা দিয়েও আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই যে এন্টিনার, এটা হচ্ছে ওয়াইফাই। এই ড্রোনটিতে রয়েছে নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা, যেটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করলেই আপনি কিন্তু মোবাইল দিয়েও লাইভ দেখতে পারবেন এবং আপনার সেটা প্রয়োজনই হবে না, কারণ এটা রিমোটে রয়েছে ডিসপ্লে। এবং যারা এই ড্রোন ক্যামেরাটা অডার করতে চাচ্ছেন এখন কল করুন এবং অডার কনফার্ম করুন।
আমরা ফাইনালি উড়িয়ে দিলাম J S twenty six H drone camera.
আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও subscribe করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাই করতে পারে এই ড্রোন ক্যামেরাটা এবং এটা অনেক দূর পর্যন্ত যেতে পারে, যেটা আপনি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনার মাঝে ভিডিও টেস্ট করে দেখাবো।
আর যারা এই ড্রোন ক্যামেরাটা অডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কল করে অডার কনফার্ম করে দিতে পারবেন। অডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অডার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা এবং অডার করে ডেলিভারি নিতে পারবেন আপনার নিজস্ব স্থানীয় জায়গায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা ওরা চলে যাচ্ছে সর্ষে ক্ষেতের উপর দিয়ে।
জুম আউট দিবে দেখতে বাতাস আছে।
কি সুন্দর একটি ড্রোন ক্যামেরা, মাশাআল্লাহ। এই ড্রোন ক্যামেরাটা আপনারাও কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় J S twenty six H drone camera, যেটা একদম প্রফেশনালভাবে উঠতেছে। দেখেন এটা সামনের ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা আপনার এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন। ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে, উপরের ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারবেন, নিচের ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারবেন। এবং এই ড্রোনটি দিয়ে করা একটি ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো সর্ষে ক্ষেতের উপরে। অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ সর্ষে ক্ষেতের উপরে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাকে না টেনে দেখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সামনের ক্যামেরাটা ডিজিআই ম্যাভিক মিনির মতো, মাশাআল্লাহ। উপরে সেন্সর দেওয়া হচ্ছে, এই সেন্সর কারণে কারোর সাথে ধাক্কা লাগবে না। এবং এই দেখেন ভিডিও রেকর্ডটা দেখেন, অনেক সুন্দর একটি ভিডিও রেকর্ড করেছে এই ড্রোন ক্যামেরাটা। আর এটা কিন্তু আমরা প্রথমে আমরা রিমোটে লাইভ দেখেছি, লাইভ দেখার পরে এটা মোবাইলে রেকর্ড করেছি যাতে আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরতে পারি ভিডিও ফুটেজটা। দেখেন খুবই সুন্দর একটি ভিডিও ফুটেজ, এটা মোবাইল থেকে কিছুটা নেওয়া এবং মেমোরি থেকে কিছুটা নেওয়া। এই ভিডিওটা কিন্তু মেমোরি থেকে নেওয়া এবং পরবর্তী ভিডিওটা মোবাইল থেকে নেওয়া। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অসংখ্য সরিষা ক্ষেত আছে এবং এটার উপর দিয়ে উঠতেছে আমাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনও সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং এটা খুবই সুন্দরভাবে ফ্লাইং হবে এবং একটা ব্যাটারি যদি আপনি ফুল তিন ঘন্টা চার্জ করেন তাহলে আপনার মন মতো ফ্লাই করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। যখন ফ্লাই করবেন অবশ্যই দেখবেন যে বাতাস আছে কিনা, যদি বাতাস থাকে অবশ্যই অবশ্যই জিপিএস দিয়ে ওড়াবেন যাতে আপনার ড্রোন কোথাও না চলে যায়। আর হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে। বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।